ওম শান্তি তিরিশ সাত দু হাজার চব্বিশ প্রাতম ওম শান্তি বাপদাদা মধুবন মিষ্টি বাচ্চারা দুঃখ মোচনকারী সুখদাতা হলেন একমাত্র বাবা তিনি তোমাদের সকল দুঃখ দূর করে দেন কোনো মানুষ কারোর দুঃখ দূর করতে পারে না প্রশ্ন বিশ্বের অশান্তির কারণ কি। কিভাবে, শান্তি স্থাপন হবে উত্তর বিশ্বের অশান্তির কারণ হল অনেক অনেক ধর্ম কলিযুগের অন্তে যখন বিভিন্নতা এসেছে তখন থেকেই অশান্তি রয়েছে বাবা এসে এক সত্য ধর্মের স্থাপনা করেন সেখানে শান্তি স্বতঃস্ফূর্ত তোমরা বুঝতে পারো যে এই লক্ষ্মী নারায়ণের রাজ্যে শান্তি ছিল পবিত্র ধর্ম পবিত্র কর্ম ছিল কল্যাণকারী বাবা আবারও সেই নতুন দুনিয়া তৈরি করছেন সেখানে অশান্তির নাম নেই ওম শান্তি আমাদের বাবা আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন আত্মাদের বাবাকেই জ্ঞানের সাগর বলা যায় এটা তো বাচ্চাদের বোঝানো হয়েছে বোম্বেতেও অনেক সোশ্যাল ওয়ার্কার আছে তাদের মিটিং হতেই থাকে বোম্বেতে যেখানে বিশ্বের জায়গায় মিটিং করে তার নাম ভারতীয় বিদ্যা ভবন এখন দুই প্রকারের বিদ্যা হয়ে থাকে এক হলো পার্থিব বিদ্যা যা স্কুল কলেজে দেওয়া হয় এখন সেটাকে ভবন বলা হয় অবশ্যই তাহলে দ্বিতীয় কোনো কিছু আছে এখন বিদ্যা কাকে বলা হয় মানুষ তো সেটা জানে না এটা তো আধ্যাত্মিক অর্থাৎ রুহানি বিদ্যা ভবন হওয়া চাই জ্ঞানকে বিদ্যা বলা হয় পরম পিতা পরমাত্মাই হলেন জ্ঞানের সাগর কৃষ্ণকে জ্ঞানের সাগর বলা হবে না সে বাবার মহিমা আলাদা কৃষ্ণের মহিমা আলাদা এই কারণেই ভারতবাসী বিভ্রান্ত হয়ে পড়েছে কৃষ্ণকে গীতার ভগবান মনে করে বসে আছে বলে বিদ্যাভবন ইত্যাদি খুলতে থাকে কিছুই বোধগম্য হয় না বিদ্যা হলো গীতার জ্ঞান সেই গীতা তো থাকেই এক বাবার মধ্যে যাকে জ্ঞানের সাগর বলা হয় যাকে কোনো মানুষই জানে না বাস্তবে তো ভারতবাসীদের ধর্মশাস্ত্র আছেই একটি সর্বশাস্ত্রের শিরোমণি ভগবত গীতা এখন ভগবান কাকে বলা যায় এই সময় ভারতবাসী সেটাও বোঝে না হলে কৃষ্ণকে ভগবান বলে দেয় নয় রামকে নয় নিজেকেই পরমাত্মা বলে দেয় এখন তো সময়ও তম প্রধান রাবণ রাজ্যে যে তাই নয় তোমরা অর্থাৎ বাচ্চারা যখন কাউকে বোঝাও তখন বলো শিব ভগবান প্রথমে তো এটা বোঝো যে জ্ঞান সাগর হলেন একমাত্রই পরম পিতা পরমাত্মা যার নাম হলো শিব শিবরাত্রি পালনও করে কিন্তু কারোরই বোধগম্য হয় না অবশ্যই শিব এসেছেন তাই তো শিবরাত্রি পালন করা হয় শিবকে এটাও জানে না বাবা বলেন ভগবান তো সকলেরই এক সকল আত্মারা হলো ভাই ভাই এক পরম পিতা পরমাত্মাই হলেন আত্মাদের পিতা ওনাকেই জ্ঞানের সাগর বলা হবে দেবতাদের মধ্যে এই জ্ঞান নেই কোনো ধরনের জ্ঞান রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান কোনো মানুষের মধ্যে নেই তারা বলে প্রাচীন ঋষিমণিও এটা জানত না তারা প্রাচীনের অর্থই জানত না সত্যযুগ ক্রেতা হলো প্রাচীন সত্যযুগ হলো নতুন দুনিয়া সেখানে তো ঋষিমণি ছিলই না এই ঋষিমণি ইত্যাদি সবাই পরবর্তীকালে এসেছে তাদেরও এই জ্ঞান অবগত ছিল না তারা নীতি নেতি অর্থাৎ এটাও নয় ওটাও নয় বলে দিত তারাই জানত না যখন তাহলে ভারতবাসী যারা এখন তমগুণী হয়ে গেছে তারা কীভাবে জানবে এই সময় সায়েন্সের দম্ভ খুব বেশি মনে করে এই সায়েন্সের দ্বারাই ভারত স্বর্গে পরিণত হয়েছে একে মায়ার আত্মপরিতা বলা হয় অল অফ পম্পেই অর্থাৎ পম্পেই নগরীর পতন ফেল অফ পম্পেই একটি নাটকও আছে বলাও হয়ে থাকে যে এই সময় হল ভারতের পতনের সত্য যুগে ছিল উত্থান এখন হলো পতন এখানে কি আর কোনো স্বর্গ আছে এই তো হল মায়ার জৌলুস একে শেষ হতেই হবে মানুষ মনে করে বিমান আছে বড় বড় মহল আছে বিদ্যুৎ আছে এটাই হলো স্বর্গ কেউ মারা গেলেও বলে স্বর্গবাসী হয়েছে এ ব্যাপারটা বোঝে না যে স্বর্গে গেল তো অবশ্যই স্বর্গ অন্য কোথাও আছে এটা তো হলো রাবণের যৌলসি অর্থাৎ কম্প অসীম জগতের বাবা স্বর্গে স্থাপনা করেছেন এই সময় যেন দড়ি টানাটানির যুদ্ধ চলে মায়া আর ঈশ্বরের অশরী দুনিয়া আর ঈশ্বরীয় দুনিয়া এটাও ভারতবাসীকে বোঝাতে হয় দুঃখ তো সামনে অনেক আসছে অপার দুঃখ আসবে স্বর্গত হয়ই সত্য যুগে কোনো যুগে হতে পারে না এটাও কারো জানা নেই যে পুরুষোত্তম কাকে বলা হয় এটাও বাবা বোঝান জ্ঞান হলো দিন ভক্তি হলো রাত অন্ধকারে ধাক্কা খেতে থাকে ভগবানের সাথে মিলনের জন্য কত বেদ শাস্ত্র ইত্যাদি পড়ে রোমার দিন আর রাত মানে ব্রাহ্মণদের দিন আর রাত তোমরা হলে ব্রহ্মার সত্যিকারের মুখ্য বংশাবলী ব্রাহ্মণ তারা তো হলো যুগে কুক বা শারীরিক বংশাবলী ব্রাহ্মণ তোমরা হলে পুরুষোত্তম সঙ্গমযোগী ব্রাহ্মণ এটা কথা আর কেউ জানে না এই কথা যখন বুঝবে তখন বুদ্ধিতে আসবে যে আমরা এটা কি করছি ভারত শতপ্রধান ছিল যাকে স্বর্গই বলা হতো তবে এটা অবশ্যই নরক তাই তো নরক থেকে স্বর্গে যায় সেখানে শান্তিও আছে সুখও আছে নারী লক্ষ্মী নারায়ণের স্বরাজ্য যে তোমরা বোঝাতে পারো মানুষের বৃদ্ধি কিভাবে কম হতে পারে অশান্তি কিভাবে কম হতে পারে অশান্তি থাকি পুরানো দুনিয়া কলিযুগে নতুন দুনিয়াতেই শান্তি থাকে স্বর্গতে তো শান্তি হয় সেটাকেই আদি সনাতন দেবী দেবতা ধর্ম বলা হয় হিন্দু ধর্ম তো এখনকার একে আদি সনাতন ধর্ম বলা যাবে না এটা তো হিন্দুস্থান নামের উপর হিন্দু বলে দেয় আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল সেখানে কমপ্লিট বা সম্পূর্ণ পবিত্রতা সুখ শান্তি হেলথ ওয়েলথ ইত্যাদি সব ছিল এখন আহ্বান করে আমরা অতীত হয়েছি হে পতিত পাবন এসো এখন প্রশ্ন হল পতিত পাবন কে কৃষ্ণকে তো বলা হবে না অতীত পাবন হলেন পরমাত্মাই যিনি সাগর উনি এসেই পড়ান জ্ঞানকে পড়াশোনা বলা হয় সব কিছু নির্ভর করে গীতার উপরে এখন তোমরা প্রদর্শনী মিউজিয়াম ইত্যাদি করো কিন্তু এখনও পর্যন্ত বিজ্ঞের অর্থ বোঝো না মনে করে এটা কোনো নতুন ধর্ম শোনে কিছু বোঝে না বাবা বলছেন একদমই তমর প্রধান পাথর বুদ্ধি এই সময় সায়েন্সের দম্ভও বেশি হয়েছে সায়েন্সের দ্বারাই নিজের বিনাশ করে নিলে তো পাথর বুদ্ধি হবে পাথর পারস বুদ্ধি কী বলা হবে বম্বস ইত্যাদি তৈরি করে নিজের বিনাশের জন্য এই রকম নয় যে শঙ্কর কোনো বিনাশ করে না এরা নিজেদের বিনাশের জন্য সব তৈরি করেছে কিন্তু তম প্রধান পাথর বুদ্ধি বোঝে না যা কিছু তৈরি করে এই পুরানো সৃষ্টির বিনাশের জন্য বিনাশ হলো তবে আবার নতুন দুনিয়া জয় জয়কার হবে তারা তো মনে করে নারীদের দুঃখ কিভাবে দূর করবে কিন্তু মানুষ তো আর কারোর দুঃখ দূর করতে পারে না দুঃখ ভঙ্গনকারী দুঃখদাতা দুগদাতা তো হলে একমাত্র বাবা দেবতাদেরও বলা হবে না কৃষ্ণ তো হলেন দেবতা ভগবান বলা যাবে না এটাও বোঝে না যারা বোঝে তারা ব্রাহ্মণ হয়ে অন্যদেরও বোঝাতে থাকে যারা রাজপথের অধিকারী বা আদি সনাতন দেবী দেবতা ধর্মের হবে তারা বেরিয়ে আসবে লক্ষ্মী নারায়ণ স্বর্গের মালিক কিভাবে হলো কোন কর্ম করেছিল যে বিশ্বের মালিক হলো এই সময় কলিযুগের শেষে অসংখ্য ধর্ম রয়েছে বলে এত অশান্তি রয়েছে নতুন দুনিয়াতে তো আর এই রকম হবে না এখন এটা হলো সঙ্গম যুগ যখন কিনা বাবা এসে রাজ্য শেখাচ্ছেন বাবা ই কর্ম অকর্ম বিকর্মের নলেজ শেখান আত্মা শরীর নিয়ে কর্ম করতে আসে সত্য যুগে যে কর্ম করে সেটা অকর্ম হয়ে যায় সেখানে বিকর্ম হয় না দুঃখ থাকেই না কর্ম অকর্ম বিকর্মের গতি অন্তিমকালে বাবা এসেই শোনান আমি এনার বহু জন্মের অন্তেরও অন্তে আসি এই রথে প্রবেশ করি এই রথ হলো অকাল মূর্তি বা কালের ওপর বিজয়প্রাপ্ত করার আত্মার শুধুমাত্র এক অমৃত স্বরে নয় সব মানুষেরই অকাল তো ক্ষত অর্থাৎ শাশ্বত সিংহাসন আছে আত্মা হলো অকাল মূর্তি অর্থাৎ কালের পর বিজয়। এই শরীরে কথা বলে হাটে চলে অকাল বা অবিনাশর আত্মার এটা হল চৈতন্য আসন সকলেই তো অর্থাৎ সব আত্মারা অকাল মূর্তি শরীরকে মৃত্যু গ্রাস করে আত্মা হলো অমর তারা তখত বা সিংহাসন বিনাশ করে দেয় সত্যযুগে যুগে বা সিংহাসন খুবই কম হয় এই সময় কোটি কোটি আত্মাদের বা মস্ত সিংহাসন আছে আত্মাকে অকাল বা অমর বলা হয় আত্মাই তমর প্রধান থেকে সর্বপ্রধান হয় আমি তো হলাম এভার শতপ্রধান পবিত্র যদিও বলা হয় প্রাচীন ভারতের যোগ কিন্তু তারাও মনে করে কৃষ্ণ শিখিয়েছিল গীতাকেই খণ্ডন করে দিয়েছে জীবন কাহিনীতে নাম পরিবর্তন করে দিয়েছে বাবার পরিবর্তে বাচ্চার নাম দিয়ে দিয়েছে শিবরাত্রি পালন করে কিন্তু তিনি কিভাবে আসেন এটা জানে না শিব হলেন ই পরমাত্মা ওনার মহিমা একদম আলাদা আত্মাদের মহিমা হল আলাদা বাচ্চাদের এটা জানা আছে রাধা কৃষ্ণই হল লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণের যুগল লোককেই বিষ্ণু বলা হয় পার্থক্য তো নেই তবে চার ভোজ বিশিষ্ট আট ভোজ বিশিষ্ট কোনো মানুষ হয় না দেবতাদের কত ফুচ বা হাত দিয়ে দিয়েছি সব কথা বুঝতে সময় লাগে বাবা বলেন আমি হলাম দিনের বন্ধু আমি আসিও তখনই যখন ভারত গরিব হয়ে যায় রাহুর গ্রহণ বসে যায় বৃহস্পতির দশা ছিল এখন রাহুর গ্রহণ ভারতে তো বটি সারা ওয়ার্ল্ডে রয়েছে সেই জন্য বাবা আবার ভারতে আসেন এসে নতুন দুনিয়া স্থাপন করেন যাকে স্বর্গ বলা হয় ভগবানুবাজ আমি তো তোমাদের রাজারও রাজা ডবল মুকুটধারী স্বর্গের অধিপত্তি করে তুলি পাঁচ হাজার বছর হলো যখন কিনা আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল এখন সেটা নেই তমর প্রধান হয়ে গেছে বাবা নিজেই নিজের অর্থাৎ রচয়িতা আর রচনার পরিচয় দেন তোমাদের কাছে প্রদর্শনী মিউজিয়ামে এত আসে বোঝে কি আর কিছু বিডার্স কেউ বুঝতে পেরে কোর্স করে রচয়িতা আর রচনাকে জানি। রচয়িতা হলেন অসীম জগতের বাবা ওনার থেকে অসীম জগতের উত্তরাধিকারী প্রাপ্তি হয় এই নলেজ বাবাই দেন আবার রাজ্য পাঠ প্রাপ্ত হলে সেখানে ললেজের দরকার নেই সৎগতি বলা হয় নতুন দুনিয়া স্বর্গকে পুরানো দুনিয়া নরককে দুর্গতি বলা হয় বাবা তো খুবই ভালোভাবে বোঝান বাচ্চাদেরও এরকমভাবে বোঝাতে হবে লক্ষ্মী নারায়ণের চিত্র দেখাতে হবে এই বিশ্বে শান্তি স্থাপন হচ্ছে আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন নেই যেটা বাবা স্থাপন করেছেন দেবতাদের পবিত্র ধর্ম পবিত্র কর্ম ছিল এখন এটা হলোই ভীষণ ওয়ার্ল্ড অর্থাৎ পাপী দুনিয়া নতুন দুনিয়াকে বলা হয় হাইসলেট ওয়ার্ল্ড অর্থাৎ শিবালয় এখন তোমরা বোঝালে বেজালাদের কিছু কল্যাণ হয় বাবাকেই কল্যাণকারী বলা হয় তিনি আসেনি পুরুষোত্তম সঙ্গম যুগে কল্যাণকারী যুগে কল্যাণকারী বাবা এসে সকলের কল্যাণ করেন পুরানো দুনিয়াকে পরিবর্তন করে নতুন দুনিয়া স্থাপন করে দেন জ্ঞানের দ্বারা সদ্গতি হয় এর উপরে রোজ টাইম নিয়ে বোঝাতে পারো বলো রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে আমি জানি এটা গীতার এপিসোড চলছে যাতে ভগবান এসে রাজযোগ শিখিয়েছেন ডাবল মুকুরধারী তৈরি করেছেন এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ দ্বারা রকম হয়েছে এই পুরুষোত্তম সঙ্গম যুগে বাবার কাছে রাজযোগ শেখে বাবা প্রতিটি কথা কত সহজ করে বোঝান আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক রাজযোগের পড়াশোনা হল সোর্স অফ ইনকাম কারণ তো তা দিয়েই আমরা রাজারও রাজা হই এটা হলো আধ্যাত্মিক পড়াশোনা রোজ পড়তে হবে আর পড়াতে হবে দুই সর্বদা এই নেশা থাকতে থাকবে যে আমরা ব্রাহ্মণ সত্যিকারের মুখ বংশা বলি আমরা কলিযুগে রাত থেকে বেরিয়ে দিনে এসেছি এটা হলো কল্যাণকারী পুরুষোত্তম যুগ এতে নিজের আর সকলের কল্যাণ করতে হবে বরদান প্রতিটি শ্রেষ্ঠ সংকল্পকে কর্মে রূপদানকারী মাস্টার সর্বশক্তিমান হব মাস্টার সর্বশক্তিমান মানে সংকল্প আর কর্ম সমান হবে যদি সংকল্প অত্যন্ত শ্রেষ্ঠ হয় আর কর্ম সংকল্প অনুসারে না হয় তাহলে তাকে মাস্টার সর্বশক্তিমান বলা হবে না তো চেক করো যে যে শ্রেষ্ঠ সংকল্প করছো সেটা কর্মে প্রতিফলিত হচ্ছে নাকি হচ্ছে না মাস্টার সর্বশক্তিমানের লক্ষণ হলো যে শক্তি সে সময়ে প্রয়োজন সেই শক্তি কাজে আসবে কুল আর সূক্ষ্ম সকল শক্তিগুলি এতটাই কন্ট্রোলে থাকবে যে যে সময় যে শক্তি প্রয়োজন সেই শক্তিকে কাজে লাগাতে পারবে স্লোগান জ্ঞানী তু আত্মা বাচ্চাদের মধ্যে ক্রোধ থাকলে বাবার নাম বদনাম হয় ও শান্তি